আমি কাকুলি, আমার Kakali Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি কিন্তু বেগুন ভর্তা। তো শীতকালে বেগুন ভর্তা খাবো না সেটা কি হতে পারে, তাই না? এই বেগুন ভর্তা দিয়ে কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া যায়। দেখতেই পাচ্ছ বেগুনটা আমি আগে চিড়ে চিড়ে নিয়ে ওর মধ্যে কিন্তু রসুনের কোয়া ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে গায়ে তেল মাখিয়ে কিন্তু বেগুনটাকে ভালো করে গ্যাসের মধ্যেই সেঁকে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম জানি তোমরা সবাই প্রায় করে থাকো, কারণ শীতকালে বেগুন পোড়া খাবো না সেটা হতেই পারে না। কিন্তু আমার কিন্তু এই জিনিসটা দারুণ লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেগুনের মধ্যে রসুন ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার এই বেগুনটাকে কিন্তু আমি মাখবো নুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল এবং তার সাথে নিয়েছি আমি ধনে পাতার আচার। দারুণ স্বাদের কিন্তু এই ধনে পাতার আচারটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। তো এই ধনে পাতার আচার দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিলাম। এর মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজও তোমরা দিতে পারো, যেহেতু আমার হাজব্যান্ড কাঁচা পেঁয়াজ খাবে না, তাই আমি কিন্তু ওর জন্য তুলে রেখে নিজের জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে আবার মেখে নেব। তো আমার হাজব্যান্ডের জন্য আমি কতটা তুলে নিয়েছি বন্ধুরা দেখতেই পাচ্ছ, মাখাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার নিজের জন্য কিন্তু আমি কাঁচা পেঁয়াজ আর একটু ধনে পাতা কুচি দিয়ে মেখে নিলাম। আর তার মধ্যে অল্প একটু আলু সিদ্ধ মিশিয়েছি, এ কারণেই মিশিয়েছি আলু সিদ্ধটা একদম কমে অল্প একটু হয়ে গেছিলো, তাই আমি একটু আলু সিদ্ধটা দিয়ে একটু বাড়িয়ে নিলাম। এটার স্বাদও কিন্তু দারুণ হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।